যেভাবেই হোক আমি মুক্তি চাই। অতঃপর তারা সুড়ঙ্গ পথ দিয়ে চলতে লাগলো। কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল। অস্ত্রধারীরা কেউ হয়তো পিছু নিয়েছে। জায়েদ তখন লাইলার দিকে তাকিয়ে বলল, এবার তোমার উপর নির্ভর করছে। লাইলা, তুমি কি সত্যিই সত্যের পথে এগোবে, নাকি আবার অন্ধকারে ফিরে যাবে? তখন লাইলা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল, আমি আলো চাই, আমি অন্ধকারে যেতে চাই না। লাইলা কিছুক্ষণ চুপ করে আবারও ফিসফিস করে বলল, আমরা কি তাহলে ধরা পড়ব? তখন শান্ত গলায় জায়েদ বললেন, সত্যের পথ কখনোই সহজ হয় না, কিন্তু যারা আল্লাহর উপর ভরসা করেন তারা কখনোই হেরে যায় না। এভাবেই চলতে চলতে সুড়ঙ্গ পথের ওই পাশে গিয়ে দেখল সামনেই রয়েছে একটি লোহার দরজা, যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায়। এটা দেখে লাইলা নিরাশ হয়ে বলল, এখন কি হবে? পেছন থেকে অস্ত্রধারীদের ধাওয়ার শব্দ আসছে। তখন আল্লাহর ওলি দোয়া পড়ে ধীরে ধীরে দরজার কাছে একটি অংশে বিসমিল্লাহ বলে ধাক্কা দিলেন। সঙ্গে সঙ্গে দরজাটি ধপাস করে মাটিতে পড়ে গেল। তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন। তখন লাইলার হৃদয়ে কোরআনের একটি আয়াতের কথা মনে হচ্ছিল, যেখানে বলা হয়েছে, যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব। অতঃপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগলো। আর একটু সামনে গেলেই হয়তো তারা তাদের নাগালের বাইরে চলে যাবে। এমন সময় লাইলার পিছন থেকে একটা আওয়াজ শুনতে পেল। পেছনে তাকিয়ে দেখতে পেল অস্ত্রধারীদের একজন তীর জায়েদের দিকে ছুটে আসছে। লাইলা তখন নিজের শরীরটা জায়েদের সামনে নিয়ে তীরটা নিজের শরীরে নিয়ে নিল। ফলে লাইলা ধপ করে মাটিতে লুটিয়ে পড়ল। তখন জায়েদ বিস্মিত হয়ে চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন যে রক্ত তার জামাকাপড় ভিজিয়ে দিচ্ছিল। কিন্তু লাইলার চোখে ছিল প্রশান্তি। সে বলছিল, আমি এখন মুক্ত, আমি এখন অন্ধকার থেকে বেরিয়ে এসেছি। ঠিক তখনই ওই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো। তাদের একজন জায়েদের কাঁধে হাত রেখে বলল, তোমরা সত্যের পথের যাত্রী, তাই আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদেরকে সাহায্য করার জন্য। অতঃপর তারা লাইলাকে একটি উটের পিঠে বসিয়ে দিলেন। তখন জায়েদ বিস্ময় হয়ে তাকিয়ে বললেন, তোমরা কে? উত্তরে একজন বলল, আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়ায় এবং আজ থেকে লাইলাও আমাদের একজন। এদিকে অস্ত্রধারীরা দূর থেকে সেই অদ্ভুত পথিকদেরকে দেখে তারা দাঁড়িয়ে গেল। তারা আর এগিয়ে যেতে সাহস করল না। অতঃপর তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন। লাইলা তখন ফিসফিস করে বলল, আমরা কোথায় এসেছি? উত্তরে পথিকদের একজন বললেন, এটা হলো আশ্রয়স্থল, সত্য সন্ধানীদের জন্য এটা গোপন স্থান।